স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নাই। বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়, চোখের পানি আল্লাহ গনির আরো শোকে পেয়ে যায়। বিবি ছিল মুর্দা হলো জিন্দা, কি ঘটনা ঘটায় এ ঘটনা নয় রটনা, এ ঘটনা নয় রটনা, আজ সবারে শোনাই। ঘটেছিল প্রাচীন যুগে ঈসা নবীর জামানায়, কি ঘটনা ঘটে যায় ঈসা নবীর জামানায়। প্রেম পীরিতির এই যে গজলটি বলছি, বাচ্চারা তোমরা যারা আছো, যারা ভাই বোনেরা আছো, মন দিয়ে শোনো। এই গজলে আমি একটা উপহার কিন্তু দেব, ঠিক আছে? আমি আগে বলেছিলাম যেহেতু, শুনুন। প্রেম পীরিতির বাঁধলো বাসা এক স্বামী বধূ রমণী, বলতো লোকে মহাসুখে আছে গো দুজনে। হঠাৎ এক অজানা রোগে বিবি স্বামীর ঘরে, প্রেম পীরিতির ছিড়ল শিকল, বধূ গেল মোরে। বধূর শোকে স্বামীর চোখে, বধূর শোকে স্বামীর চোখে অশ্রু ঝরে বহে যায়। আর প্রতিবেশী সবাই এসে কাফন দাফন করায়, সেই ঘটনা ঘটে যায় ঈসা নবীর জামানায়। স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নাই। বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়। স্ত্রী ইন্তেকাল করলো, অত্যন্ত ভালোবাসতেন স্বামী, তো কবরের পাশ থেকে নড়ে না, কেঁদে যারে যার হয়ে যায়। একদিন সেই পথ দিয়ে নবী ঈসা আলাইহিস সালাম হেঁটে হেঁটে যাচ্ছিলেন। কি ঘটনা ঘটেছিল? বিবির শোকে ধুখে ধুখে স্বামীকে দেয় অসহায়, আর আল্লাহর কাছে দোয়া করে কবর ধারে পড়ে রয়। বহুদিন পরে সেই রাস্তা ধরে ঈসা নবী চলে, কে কাদরে কবর ধরে নবী তারে বলে, কেঁদে কেঁদে নবীর কাছে কেঁদে কেঁদে নবীর কাছে, আল্লাহ কেঁদে কেঁদে নবীর কাছে কথা শোনাই, ও গো নবী রূপসী বিবি একবার দেখাও আমায়, ও নবী একবার দেখাও আমায়, ও নবী একবার দেখাও আমায়। বলছে আমি একবার আমার স্ত্রীকে দেখতে চাই। আল্লাহ, আপনারা জানেন আল্লাহ পাক এক একটি নবীর এক একটা মুজিজা দিয়েছিল। তো নবী ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি যদি দোয়া চাইতেন আল্লাহর কাছে, সেই মৃত মানুষ জীবিত হয়ে যেত। তো কি ঘটনা ঘটলো? কুম বিজনিল্লাহ কুম বিজনিল্লাহ বলে নবী মুর্দাকে তুলে দেয়, কবর ফেটে বিবি ওঠে স্বামীর বুকে জড়ায়। স্বামী কান্নার ছলে নবীকে বলে, দোয়া করো আল্লাহর দরবারে, আমার অর্ধেক হায়াত দিয়ে দাও বিবি আর না মরে। শুনে সবই অবাক নবী, শুনে সবই অবাক নবী, আল্লাহ তাআলার জানাই, আল্লাহর খেলা আল্লাহ খেলে, দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ দোয়া কবুল করে নেয়, বিবি আবার জীবন পায়। আল্লাহ দোয়া কবুল করে নিলেন, তিনি জীবিত হয়ে গেল। তো স্ত্রীকে দেখে এতটাই খুশি হয়েছে স্বামী, বলছে আমার স্ত্রীকে আমি আর হারাতে চাই না, আমি আবার তার সাথে সংসার করব। আমার অর্ধেক হায়াত, আল্লাহ আমাকে যে হায়াত দিয়েছে তার থেকে অর্ধেক হায়াত আমার স্ত্রীকে দিয়ে দেন, আল্লাহর কাছে দোয়া করুন। তো দোয়া করলেন, কবুল হয়ে গেল। কি ঘটনা ঘটলো? তারপরে খুশি মনে তারা হেঁটে হেঁটে যাচ্ছেন। অনেক দূর যাওয়ার পরে গাছতলায় বসে পড়লো, একটু ক্লান্ত শরীর। কি করলো মানুষটি, মানে স্ত্রীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে জেগে উঠেই দেখছে স্ত্রী আর পাশে নেই। কি ঘটনা ঘটলো শুনুন। বিবির পাশে ক্লান্ত স্বামী ছিল গভীর ঘুমে, এক রূপবান পুরুষ কাছে এলো ঘোড়া থেকে নেমে, বলে রমণী বাঁচাও তুমি, বিপদে আছি পড়ে। এই এক ডাকু দেখিয়ে চাকু এনেছে আমায় ধরে, নিয়ে যদি যাও গো আমায়, নিয়ে যদি যাও গো আমায়, বিয়ে করব তোমায়। এই কথাই দুজনে চলে যায় চড়ে সাধের গোড়ায়, দুজন বিয়ে করে নাই। স্বামী আবার ভাসে কান্নাই, স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নাই। বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়। স্বামীর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখছে যে স্ত্রীর জন্য এত কিছু, এত কান্নাকাটি, এত নিজের হায়াত দিয়ে দিল, সেই স্ত্রী আর পাশে নেই। দেখলো ঘোড়ার পায়ের ছাপ, ছাপ ধরে ধরে রাজ দরবারে চলে গেল। দেখলো রাজ দরবারেই প্রবেশ করেছে ঘোড়ার পায়ের ছাপ। গিয়ে দেখছে রাজার ছেলের সাথে তার স্ত্রীর বিয়ে হয়ে গেছে। অবাক হয়ে গেল স্বামী। রাজাকে বলছে, আমার বিচার করে দেন, এই যে মেয়েটি, এই মেয়েটি হলো আমার স্ত্রী। জিজ্ঞাসা করা হচ্ছে, এই ছেলেটাকে কি তুমি চেনো? বলছে না, আমি চিনি না। তখন বললেন, এর সাক্ষ্য হলো নবী ঈসা আলাইহিস সালাম। ঈসা নবীকে ডাকা হলো। কি ঘটনা ঘটলো? রাজা বিচার করে বলে বিবি রে, স্বামীর মনের বেদনা। বিবি বলে, এ কেমন ছেলে, আমি একে চিনি না। স্বামীকে দে রাখলো দাবি, এর সাক্ষ্য ঈসা নবী। নবীকে সবাই ডাকলো রাজা, শুনে স্বামীর দাবি। নবী বলে, এ কি ঘটালে? নবী বলে, এ কি ঘটালে এসে আবার দুনিয়ায়? ও রমণী বলো তুমি, এ কি তোমার স্বামী নয়? এ কি তোমার স্বামী নয়? এ কি তোমার স্বামী নয়? বলছে, স্বামী তুমি চিনতে পারছো না? বলছে, না, আমি তো তাকে চিনি না, আমি এই প্রথম দেখছি আজ। তো তখন কেঁদে কেঁদে স্বামী বলছে, আমার হায়াত আমি যাকে দিয়ে দিলাম, যার জন্য এতদিন কেঁদে যার যার, সে আজ আমাকে চিনতে পারছে না, আমি এর বিচার চাই, আমার হায়াত আমাকে ফিরিয়ে দেওয়া হোক। তখন কি ঘটনা ঘটলো? বলে নবী জানিয়েছ তুমি, দাও ওকে ফিরায়ে। হঠাৎ বলে রমণী জানিয়েছি আমি, দিলাম ওকে দিয়ে। বলার সাথে সাথে রাজসভাতে রমণী পড়ে যায়, যাই খসে সমস্ত গায়ের গোশত, কঙ্কালটা পড়ে রয়। স্বামীর হায়াত স্বামী ফিরে পায়, আবার মরে যায়, স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নেয়। বহু বছরের কবর থেকে বিবিকে তুলে নেয়। এবার আসছে শেষ ছন্দ। এত সময় গজলটি আমি কেন বললাম, তার মূল বিষয়বস্তু হলো শেষ ছন্দে। দেখবেন কবি প্রত্যেকটি গজল লেখে কোনো না কোনো শিক্ষা লুকিয়ে থাকে, সেগুলো নিয়ে যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা উপকৃত হব, তা না হলে শুধু সুর শোনা গজল শোনায় সার হয়ে যাবে। তো শেষ ছন্দে, কাল হাসরে রোজ মেহশারে মাপবে রে পাপুন্নি, এ জিন্দেগি আল্লাহর দেওয়া তার বান্দেগির জন্যে। সব স্রষ্টার সৃষ্টি স্রষ্টাই বোঝে ভবে মিছে খেলা, কেন মিছে কান্নায় কাদরে ভাই ফুরায়ে নিজের বেলা। এমডি সামাদুল কাদের ভাই, এমডি সামাদুল কাদের ভাই, খুশি করতে আল্লাহর এমডি সামাদুল ফোটাও রে ফুল কালমি জানের পাল্লাই, কালমি জানের পাল্লাই, কালমি জানের পাল্লাই। তাকবীর দাও, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, উচ্চ স্বরে নারে তাকবীর।